তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালো রেখেছেন। তো দেখেন, আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, চট্টগ্রাম টু ময়মনসিংহ গৌরীপুর। হ্যাঁ, ময়মনসিংহ গৌরীপুর থেকে আমি যাব মদনটানা। হ্যাঁ, মদনটানা থেকে আমি যাব আটপাড়া থানা। তো এখন আমি আছি বর্তমানে স্টেশনের ভিতরে। তো সর্বপ্রথমে আমি স্টেশনের ভিতরে ভিডিওটা নিচ্ছি আর শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো কেমনে ট্রেন আসতেছে, কেমনে ট্রেনে আমি উঠবো, কেমনে ট্রেনের ভিতরে যাব, আপনারা সকলেই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে, কেউ শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন, আমার পিছনে ভাই সাহেব রয়েছে, মানে তরিকুল ভাই নাম। হ্যাঁ, তো আমরা এখন ট্রেনে উঠতেছি। তো যে ট্রেন মনে করেন চালু ছিল না, আমরা প্রথম প্রথম আসছি, কারণ আমাদের আনইজি আনইজি লেগে গেছে। তো যে ট্রেন মনে করেন বন্ধ আছে, সেই ট্রেনে আমরা কি যে সিট খুঁজি। তো একটা সেনাবাহিনীর কাছে জিজ্ঞেস করলাম যে, "স্যার, আমরা যে ট্রেনে যাব, কয় নাম্বার সিরিয়াল?" 4 number serial. এই সিরিয়াল নাম্বারটা আমাদেরকে বলছে, তখন আমরা ট্রেন খুঁজে পেয়েছি। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি কোথায়? আমাদের মানে আমরা যেই ডাব্বার মধ্যে আছি, সেই ডাব্বার মনে করেন প্রথমেই অক্ষর হচ্ছে গ, হ্যাঁ, আরেকটা আছে ট। তো আমরা এখন উঠে গেছি, আমাদের ডাব্বা আমরা খুঁজে পেয়ে গেছি। তো আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখবেন। তো আমরা এখন ট্রেনের ভিতরে আছি। তো তরিকুল ভাইরে জিগাইলাম, "তরিকুল ভাই, কি দিয়ে খাইছইন?" হ্যাঁ, তো তরিকুল ভাই আমার ভাষা শুনে হাসতেছে, কারণ আমাদের ভাষাটাই মনে করেন একটা অসাধারণ ভাষা। আমাদের ভাষা শুনলে, হ্যাঁ, ভালো ভালো মানুষে মানে ঘুম থেকে সজাগ হয়ে যায়। তো আমরা এখন মনে করেন ইঞ্জিল, হ্যাঁ, ইঞ্জিলটা লাগাচ্ছে। দেখেন, এই ইঞ্জিলটা কিভাবে লাগাচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি বিস্তারিত। তো আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। তো আপনারা মনোযোগ সহকারে দেখেন। তো ইঞ্জিল তো লাগানো শেষ, এখন আমরা, হ্যাঁ, চলে যাব। ট্রেন এখন ছেড়ে দিবে। তো খুব কষ্ট করে আমাদের বগি পেয়েছি। হ্যাঁ, খুব ভালো লাগতেছে। দেখেন, রানিং হয়েছে। এখন আমি মানে এক বগির মধ্যে আছি, খুব ভালো লাগতেছে আমার কাছে। আজকে প্রথম আমি ট্রেনে যাচ্ছি, তো আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা মনোযোগ সহকারে দেখেন। দেখেন, হ্যাঁ, অনেক বড়, মানে একটা ইঞ্জিলের মধ্যে 20টা বগি, হ্যাঁ, মানে 20টা ডাব্বা লাগাইল আছে। তো আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, দেখেন। হ্যাঁ, আর একটা বগি বাসের থেকেও অনেক বড় বড়। হ্যাঁ, সেটার মাধ্যমে মনে করেন মাত্র একটা ইঞ্জিলের সাহায্যে, হ্যাঁ, বগিগুলা টেনে টেনে নিচ্ছে। তো এই ট্রেনটার নাম হচ্ছে বিজয় এক্সপ্রেস ট্রেন। হ্যাঁ, চট্টগ্রাম বটতলী থেকে রওনা দিচ্ছে আঠারোবাড়ি। হ্যাঁ, তো আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন ভালো মতো সহি সালামতে গিয়ে আমরা পৌঁছতে পারি। তো দেখেন, এক রাস্তায় দুই ট্রেন চলে আসছিল, এখন আমরা এখানে 1 ঘন্টা ওয়েট করেছি। তখন এই ট্রেনটা যাওয়ার পরে আমরা চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা ফলো দিতে কখনো ভুলবেন না। ভিডিওটা সাবস্ক্রাইব করে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করেন, যারা পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।